আজকে আমরা জানব ভারতের কোন কোন রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তিরেখা বিস্তার লাভ করেছে। তাহলে এর জন্য আমাদের প্রথমেই যে শর্ট ট্রিক্স মনে রাখতে হবে সেটি হচ্ছে কর্কট মিত্র গামছা পরা ছাড়ল। এই শর্ট ট্রিকটা মনে রাখলেই আমাদের মনে থাকবে যে কোন কোন রাজ্যের ওপর দিয়ে এই কর্কটক্রান্তিরেখা গেছে। তাহলে এই যে কর্কট, এই কর্কট থেকেই কর্কটক্রান্তিরেখা মিত্র মহিষী, মিত্র থেকে মিজোরাম, তারপরে মিত্রর তৈরফলা ত্রিপুরা। তাহলে কি হলো? মিজোরাম, ত্রিপুরা। গয় আকারে এটা হয়ে গেল। গয় আকার থেকে আমরা জানব গুজরাট। কি জানব? গুজরাট রাজ্য। মো থেকে জানব, মো থেকে আমরা জানব মধ্যপ্রদেশ। ছয় আকার থেকে আমরা যেটা জানব সেটা হচ্ছে ছত্তিশগড়, ছত্তিশগড় রাজ্য। পো থেকে যেটা জানব, পো থেকে যেটা জানব সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। পোড়া রয়াকার থেকে যেটা জানবো, রয়াকার থেকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে রাজস্থান। তারপরে ছাড়লো, এই ছাড়লো থেকে এই ছাড়লো থেকে আমাদের মনে রাখতে হবে ঝাড়খণ্ড রাজ্য। তাহলে ঝাড়খণ্ড, রাজস্থান, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, গুজরাট, ত্রিপুরা, মিজোরাম এই আটটি রাজ্যের ওপর দিয়ে এই কর্কটক্রান্তিরেখা বিস্তার লাভ করেছে।